হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মাত্র 150 গ্রাম সাবুদানা দিয়ে এক ঝুড়ি সিলিন্স পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা তৈরি করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো পিঠা তৈরি করার জন্য আমি এখানে 150 গ্রামের মতো সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। আর 1 ঘন্টা পরে তোমরা দেখতেই পাচ্ছ সাবুদানাগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। তবে ভেজানোর সময় একটা জিনিস খেয়াল করতে হবে, সাবুদানাগুলো যেনতে মেলা জল দেওয়া যাবে না, অল্প করে জল দিতে হবে, না হলে কিন্তু এটা বেশি নরম হয়ে যাবে। তো সাবুটা আমি খুব ভালো করে একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। তো এখানে কিন্তু খুব ভালো করে ম্যাশ করতে হবে, না হলে সিলিন্সের ভিতর দিয়ে পিঠাগুলো কিন্তু তৈরি করা যাবে না যদি একেবারে মিহি না হয়। তার জন্য আমি এই সাবুদানাগুলো একটু টেলে নেব। তো এখানে একটা ম্যাক্সিং বল নিয়েছি আর উপরে একটা স্ট্যান্ডারের পরে আমি এই সাবুদানা ঢেলে দিলাম। আর এই সাবুদানাটা যদি হাত দিয়ে এরকম ম্যাশ করতে যান তাহলে দেখা যায় হাতটা কিন্তু খুবই ব্যথা করে। সেজন্য তোমরা চাইলে কিন্তু এই গ্লাসের পেছনটা দিয়েও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো। আর এইভাবে করলে দেখবে খুব সহজে কিন্তু এটা হয়ে যায়, খুব বেশি দেরিও লাগে না আর হাতও ব্যথা করে না। তো দেখতেই পারছো আমার কিন্তু এখানে সাবুদানাটা টেলে নেওয়া হয়ে গেছে। তো এইবার এই টেলে নেওয়া সাবুর ভিতরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ আর হাফ বাটি মতো চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। তো আমি কিন্তু এখানে প্রথমে চামচ দিয়ে মিশাতে যাচ্ছিলাম, তো মনে হচ্ছিল হাত দিয়ে মাখালে সবথেকে ভালো হয়। আর এই পিঠাগুলো তৈরির জন্য সবথেকে মেন এটা হাত দিয়ে যত ভালো করে ফেটাবে তত এই পিঠাগুলো কিন্তু ফুলবে আর খেতেও ভালো লাগবে। তো হাত দিয়ে যত সম্ভব এটা ফেটিয়ে নিতে হবে। তো আমি 4 থেকে 5 মিনিট ধরে খুব ভালো করে এটা মেখে ফেটিয়ে নিয়েছি। তো আমার কিন্তু এখানে সিলিন্স পিঠা তৈরি করার জন্য একেবারে পারফেক্ট একটা ব্যাটার এখানে তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এবার এটা আমি একটা সিলিন্সের ভিতরে ভরে নেব। তার আগে এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে আমি একটু কালারের জন্য এখানে দিয়ে দিলাম। তোমরা কিন্তু এটা পুরোটাই অপশনাল, আমি এখানে একটু রেড ফুড কালার ব্যবহার করেছি। তোমরা চাইলে এই কালারটা দিতে পারো, না চাইলে স্কিপও করতে পারো। তো কালারটা মিশিয়ে নেওয়ার পরে আমি এখান থেকে একটু ডো নিয়ে সিলিন্সের ভিতরে ভরে নিয়েছি। আর সিলিন্সের ভিতরে ভরার আগে অবশ্যই একটু তেল মাখিয়ে নিও, তাহলে দেখবে এই ডোটা কিন্তু আর সিলিন্সের গায়ে লেগে যাবে না। তো আমি এবার এখানে তৈরি করার জন্য একটা পেপার নিয়েছি, এই পেপারের পরে ডিজাইনটা দিব। আর চারকোনা শেপটা যাতে সুন্দর হয় তার জন্য তলে একটা চারকোনা করে কাগজও কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো আমি ডিজাইনটা কিভাবে তৈরি করি।
সত্যি বলতে আমার এই সিলিংস পিঠার ডিজাইনটা হয়তো তোমাদের মতো অতটাও ভালো হয় না, তবে আমার থেকে অনেকে অনেক ভালো অভিজ্ঞতা আছে এই পিঠা তৈরি করার। তবে আমি খুব ভালোভাবে চেষ্টা করেছি পিঠাগুলো সুন্দর করার। তো আমি এই পিঠাগুলো কিন্তু খুবই সোজা আর ইউনিকভাবে তৈরি করেছি। তোমরা চাইলে এর থেকেও সুন্দর সুন্দর ডিজাইন দিয়েও কিন্তু এই সিলিংস পিঠাগুলো তৈরি করতে পারো তোমাদের কাছে থাকলে। তো আমি এখানে আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি, দেখো যারা একেবারেই পারো না। আর আমি এই পিঠাগুলো কিন্তু খুব দ্রুতভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আশা করছি তোমরা বাড়িতে একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখবে। আচ্ছা, তোমাদের যাদের কাছে এই সিলিন্সটা অ্যাভেলেবেল থাকবে না, তোমরা চাইলে কিন্তু যে কোনো পলিথিন দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারো খুব সোজাভাবে। তো আমি এখানে আরও একটা পিঠা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু আমি আমার পছন্দ মতো তৈরি করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতোও তৈরি করে নিতে পারো। আর প্রত্যেকটা পিঠা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এই একইভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর সবগুলো পিঠা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো এবার আমি ভাপিয়ে নেব। তার জন্য উনুনের পরে একটা হাঁড়িতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি একটা প্লাস্টিকের চালন দিয়ে দেব। তোমরা চাইলে যে কোনো স্টিলের চালনও কিন্তু ব্যবহার করতে পারো। তারপরে আমি এখানে পিঠাটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পিঠাটা হতে কিন্তু মাত্র 30 সেকেন্ড মতো টাইম লাগে, খুব বেশি কিন্তু টাইম লাগে না। 30 সেকেন্ডের ভিতরেই কিন্তু একটা পিঠা ভাপিয়ে নেওয়া যায়। আর পিঠাগুলো কিন্তু একটা একটা করেই ভাপিয়ে নিতে হবে, তোমরা যেন একটার পরে আর একটা রেখে পিঠা ভাপাতে যেও না, তাহলে দেখা যাবে দুটো পিঠা একসাথে জুড়ে যেতে পারে। তো সবগুলো পিঠা আমি 30 সেকেন্ডের মতো করে ভাপিয়ে নিয়েছি। তো পিঠাগুলো ভাপানোর পরে আমি কাগজ থেকে পিঠাগুলো আলাদা করে নেব। তো পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পিঠাগুলো কাগজ থেকে হালকা করে ছাড়িয়ে আসছে। আর এই পিঠাগুলো এইভাবে ছাড়ানোর পরে আমি এটা হালকা রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। খুব বেশি রোদ্রে দিয়ে কিন্তু এগুলো শুকানো যাবে না, তাহলে এই পাঁপড়গুলো কিন্তু ভেঙে যেতে পারে। তোমরা চাইলে এই পাঁপড়গুলো ফ্যানের নিচে রেখেও শুকিয়ে নিতে পারো। আমি এই পাঁপড়গুলো 2 দিন ধরে ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে। এবার আমি এই পাঁপড়গুলো ভাজবো। তো তেলের পরে দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছ কতটা ফুলে ডাবল হয়ে গেছে আর ক্রিস্পি হয়েছে। আর এই পাঁপড়গুলো আমি ভেঙেও দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে আর গালে দিলেই মিলিয়ে যাবে আর খেতে এক কথায় অসাধারণ ছিল। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।